বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আতর অথবা সেন্ট শরীরে মেখে আপনি যার সামনে দিয়ে হেঁটে যাবেন সেই ব্যক্তি সাথে সাথে আপনার প্রেমে পাগলপাড়া হয়ে যাবে, অথবা আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, অথবা আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, অথবা আপনার প্রতি প্রবলভাবে উত্তেজিত হয়ে যাবে, অথবা সাথে সাথেই আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল। এই আমলের সাথে জড়িত রয়েছে আতর অথবা সেন্টের যে খাদেম রয়েছে সেই খাদেমগণ। আপনারা হয়তোবা জানেন না যে প্রতিটি জিনিসেরই বিশেষ খাদেম রয়েছে। আপনারা হচ্ছে যাদের রুহানি জগতে বিচরণ রয়েছে তারা এই বিষয়ে পরিপূর্ণভাবে জানেন ইনশাআল্লাহ। কিভাবে আপনারা রুহানি জগতে প্রবেশ করবেন এবং এই সকল গোপন বিষয় সম্পর্কে জানবেন সবই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেব ইনশাআল্লাহ। প্রথমেই আলোচনা করব কার কার জন্য আপনারা এই আমলটি করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, তার নাম জানা থাকুক আর না থাকুক, অথবা পছন্দের মেয়ের জন্য তারও নাম জানা থাকুক আর না থাকুক, অথবা প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে এমন ব্যক্তির জন্য, অথবা আপনার সাথে কারো সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটি ভালো যাচ্ছে না তার জন্য, অথবা আপনার সাথে কারো আগে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই এমন ব্যক্তির জন্য। চাইলে এই আমলটি আপনি আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবারের যে কোনো সদস্যের জন্য, আপনার শ্বশুর বাড়ির যে কোনো আত্মীয় স্বজনের জন্য, আপনার অন্য যে কোনো আত্মীয় স্বজনের জন্য, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, অফিসের কলিগ, এক কথায় আপনার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটি আপনি করতে পারবেন। প্রথমেই আপনাকে এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে বুঝতে হবে। তারপরে যদি এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি আপনি যার জন্য করবেন, যখনই আপনি আতর মেখে তার সামনে দিয়ে হেঁটে যাবেন, মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি আপনার প্রতি এমনভাবে পাগলপাড়া হয়ে যাবে, এমনভাবে আকৃষ্ট হয়ে যাবে, এমনভাবে বাধ্য এবং বশ হয়ে যাবে, এমনভাবে উত্তেজিত হয়ে যাবে, সে আপনার পেছনে পেছনে ঘুরতে থাকবে। তার কাছে মনে হবে যে এই পৃথিবীতে আপনার চাইতে উত্তম তার জন্য আর কেউই হতে পারে না। আমল ঠিক করা মাত্রই তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য ভালোবাসা, প্রেম, মহব্বত, আকর্ষণ এমনভাবে সৃষ্টি হবে যে তার কান সবসময় আপনার কথাই শুনতে চাইবে, তার জিহ্বা সবসময় আপনার সাথেই কথা বলতে চাইবে এবং তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার নামটি জপতে থাকবে। এমনকি তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, শরীরের প্রতিটি লোমের মধ্যেও আপনার নাম জপতে থাকবে। এটি এমন একটি আমল, এই আমলটিকে শুধুমাত্র আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে। যার জন্য এই আমল করবেন ওই ব্যক্তির সাথে সাথে এমনভাবে বেহুশ হয়ে যাবে আপনার প্রতি, সবাই কি ভাবলো আর কি ভাবলো না সেদিকে সে লক্ষ্য রাখবে না, আপনার পেছনে পেছনে ছুটতে থাকবে। তবে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে প্রথমেই নিয়ত করে নিতে হবে যে এই আমল দ্বারা কি আপনি প্রেমে পাগল পাড়া করতে চান, না এই আমল দ্বারা আপনি কাউকে বাধ্য বশ করতে চান, অথবা আপনি আমল দ্বারা কি কাউকে আকৃষ্ট করতে চান, অথবা এই আমল দ্বারা কি আপনি কাউকে উত্তেজিত করে আপনার কাছে নিয়ে আসতে চান, অথবা কাউকে বিয়েতে রাজি করতে চান। এটি আপনার মনে মনে প্রথমে চিন্তা করে তারপর আপনি যাকে যেটি করতে চাইবেন এই আমল দ্বারা সেই কাজটি মুহূর্তের মধ্যেই করতে পারবেন ইনশাআল্লাহ। তবে পরিপূর্ণভাবে বুঝে আমলটি করতে হবে। তবে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত আমল। আমি কখনোই বিশেষ রিয়াজা ছাড়া কোনো আমল দিই না, এটি আপনারা নিজেরা যখন পর্যবেক্ষণ করবেন তখনই আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে প্রথমেই যেটি করতে হবে, বাজার থেকে যে কোনো আতর অথবা সেন্ট এক দামে কিনে আনতে হবে, কোনো রকম দামাদামি করা যাবে না। তবে এমন আতর এবং সেন্ট কিনবেন আপনার গায়ে মাখলে যেন সেই আতর অথবা সেন্ট কারো পাশ দিয়ে হেঁটে গেলে তার নাক পর্যন্ত পৌঁছায়, বুঝতে পেরেছেন? একটু ভালো আতর অথবা সেন্ট কেনার চেষ্টা করবেন। তারপর আপনি হচ্ছে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এরপরে হচ্ছে এই আমলটি করবেন। আর আপনাদেরকে একটি বিষয় গুরুত্বপূর্ণ গোপন বিষয় জানিয়ে দিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে আমল করেন, তদবির করেন, কিন্তু আমল থেকে তদবির থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারেন না। তার কারণ হচ্ছে কোনো আমল কার্যকর হওয়ার পূর্ব শর্ত হচ্ছে সাথে সাথে কামিয়াবি লাভ করারও পূর্ব শর্ত হচ্ছে সারফুল উমার এবং তাহসিন। সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের সর্বপ্রথম দরজা। যদি কোনো মানুষ কোনো আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করে আমল করে, ওই আমল থেকে ওই ব্যক্তি সাথে সাথে শতভাগ কামিয়াবি লাভ করবে এবং ওই আমলের কার্যকারিতা সারা জীবন থেকে যাবে ইনশাআল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। এরপরে আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার সবচাইতে উত্তম দিন হচ্ছে বৃহস্পতিবার। আপনি চাইলে বৃহস্পতিবার সূর্য উদয়ের পর থেকে একেবারে হচ্ছে রাত 12টার আগ পর্যন্ত অথবা রাত 2টা পর্যন্ত আমলটি আপনি করতে পারবেন। তবে আপনারা যারা মনে করেন যে অন্যান্য সময় আমলটি করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমলগুলো করা উত্তম।
আপনারা এই আমলটি করার জন্য যে আতর অথবা সেন্ট আপনারা কিনে এনেছেন, আপনাদের যে কোনো কলম দ্বারা ওই আতরের গায়ে অথবা সেন্টের গায়ে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি লিখবেন। আর এই যে মাঝখানে এই জায়গাটা রয়েছে, এই জায়গার মধ্যে আপনাকে যে কাজটি করতে হবে তাও কি লিখতে হবে। এখন আপনারা হচ্ছে মনে করেন যে কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য করবেন না, আপনি যাকে খুশি তাকে আপনার প্রতি দুর্বল করার জন্য, বাধ্য বশ করার জন্য অথবা আকৃষ্ট করার জন্য আমল করবেন। তখন আপনি এই জায়গাটাই যে মাঝখানের জায়গাটার মধ্যে লিখবেন যে এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার কাছে এনে দিন সকল মহিলা অথবা সকল পুরুষকে আমার প্রেম মহব্বত ভালোবাসায় আকৃষ্ট করে। বাধ্য বশ করতে চাইলে এখানে বাধ্য বশের কথা বলবেন, উত্তেজিত করতে চাইলে উত্তেজিতের কথা বলবেন, আকৃষ্ট করতে চাইলে আকৃষ্ট কথা বলবেন, অথবা বিয়েতে রাজি করতে চাইলে বিয়েতে রাজি করার কথা বলবেন। কিন্তু আপনারা যদি এই কথাগুলোকেই মনে করেন আরবিতে লিখতে পারেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযা তালসাম ওয়াজলিবু লিকুল্লি নিসাই আও লিকুল্লি রিজালি লিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি। আপনারা যদি মনে করেন যে আপনারা যে ব্যক্তির জন্য আমল করবেন তার কিছুই জানা নেই, তাহলে আপনারা এইভাবেও কথাটি লিখতে পারেন, দায়িত্ব গ্রহণ করো, এই সকল তালসামের খাদেমগণ আমার কাছে এনে দাও হযরত হাওয়া আলাইহিস সালামের সকল মেয়েদের অথবা হযরত আদম আলাইহিস সালামের সকল ছেলেদের আমার প্রতি আকৃষ্ট করে দুর্বল করতে, সারা জীবনের জন্য আমার প্রতি পাগল পাড়া করতে অথবা বাধ্য বশ করতে, যেটি আপনার জন্য নিয়াত করছেন বা যে বিষয়ের জন্য আমল করতে চাচ্ছেন সেটি আপনি এই মাঝখানে লিখবেন। আরবিতে লিখতে চাইলে তাওয়াক্কালু খুদ্দামা হাযা তুলসাম ইজলিবু লি বানাতি হাওয়া আও লি ইবনে আদম লি আজিরিন নিকাই ওয়াল ফিরাশি। যদি মনে করেন যে আপনি কারো সামনে দিয়ে হেঁটে যাবেন, গ্রাম যাওয়া মাত্র এসে পাগল পাড়া হয়ে যাবে, তাহলে লিখবেন হে এই সকল তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমি যার সামনে দিয়ে হেঁটে যাব এবং যার নাকে আমার এই সেন্ট অথবা আতরের গান পৌঁছাবে সেই যেন মুহূর্তের মধ্যেই পাগল পাড়া হয়ে যায় অথবা বাধ্য বশ হয়ে যায় অথবা আকৃষ্ট হয়ে যায়, উত্তেজিত হয়ে যায় অথবা বিয়েতে রাজি হয়ে যায়। আপনি আপনার মতো করে এখানে হচ্ছে লিখবেন, তবে আমি কি বলছি সেটা ভালো করে বুঝবেন, তারপরে লিখবেন। আরবিতে লিখতে চাইলে তাওয়াক্কালু খুদ্দামা হাদি তালসাম ইজরিবু লিকুল্লি আমরাতান আও লিকুল্লি রিজালিন সাম্মাতু রাইহাতি। আপনারা হচ্ছে এই কথাগুলোকে আপনাদের মতো করে হচ্ছে লিখবেন। এরপরে সবচেয়ে বড় কথা হচ্ছে এই খাদেমগণ কাজ করবে কি জন্য, এর সাথে একটি বিশেষ আয়াতের সম্পর্ক রয়েছে। আপনারা প্রত্যেকেই আয়াতটি জানেন, পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি কতবার পাঠ করতে হবে সেটি আমি বলে দিব, কিন্তু তার আগে আপনাদেরকে পরিপূর্ণভাবে আগে বুঝতে হবে।
আপনাদের হচ্ছে এই আমলটি পরিপূর্ণভাবে না বুঝে যদি করেন তাহলে কিন্তু ভালো কিছু না পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের এই যে সূরাতুল নামলের 39 নম্বর আয়াত, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়ুন আমিন, এই যে এই আয়াতটি পাঠ করতে হবে। তারপরে কি বলতে হবে সেটি বলছি। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, এখনই এই আয়াতের বাংলা উচ্চারণ স্ক্রিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা একটি কথা মনে রাখবেন, এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাকে যেটি করতে হবে, এই যে পবিত্র আয়াতটি দেখালাম, এই আয়াতটিকে আপনাদেরকে হচ্ছে 71 বার পাঠ করতে হবে। প্রতিবার পাঠ করার পরে যে তাওকিলটি মাঝখানে আপনি লিখেছেন, যাই লিখেন না কেন ওই কথাগুলোকেই বলতে হবে। এবং হচ্ছে এই যে আতর বা সেন্টের গায়ে যে তলসামটি লিখেছেন, সেই তলসামের উপর আপনাকে ফু দিতে হবে। যখন আপনি এইভাবে 71 বার আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে, আপনি মনে করবেন যে আপনার কাজ হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার আতর বা সেন্ট প্রস্তুত হয়ে গিয়েছে। এরপর আপনি হচ্ছে এই সেন্ট মেখে যার সামনে দিয়ে যাবেন, যা যা বলেছি হুবহুব মনে মনে শুধু চিন্তা করবেন, আর তাই সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমলটি করার চিন্তা করবেন না। এই বিষয়ে আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। আপনার কলবে যা রয়েছে সবকিছুই এ খাদেম এবং এই আয়াতের জিন কিন্তু মুহূর্তের মধ্যেই বুঝতে পারবে। অতএব অসৎ উদ্দেশ্য নিয়ে আমল করার চিন্তাও করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।